সব ছবির জন্য শুভকামনা এবং শাকিব ভাইয়ের ছবি তো আপনারা জানেনই সবসময় ভালো যায়, এবারও খুব ভালো যাচ্ছে। আশা করছি যে আরো দুর্দান্ত পারফর্ম করবে। অডিয়েন্স ডিমান্ড যদি থাকে যে পারিবারিক ছবি বেশি তারা দেখতে চায়, তাহলে সেই ছবি বেশি বানাবো। আমি মনে করছি যে এরকম কোলাবোরেটিভ কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে আরো হওয়া উচিত। এই যে মানুষের হলে আসা এবং বিনোদনের জন্য সিনেমাটাকে বেছে নেওয়া, এটা আমাদের জন্য খুবই পজিটিভ দিক এবং আমরা যারা বিনোদন মাধ্যমে কাজ করি আমরা আশা করছি যে সামনে আরো ভালো ভালো সিনেমা এই জন্য কাজ করতে পারবো। যেহেতু আস্তে আস্তে একটা হ্যাবিট গড়ে উঠছে, ঈদে মানুষ সিনেমা দেখছে, সামনে হয়তো বছরের অন্যান্য সময়েও এটা একটা হ্যাবিট হয়ে যাবে মানুষের মধ্যে এবং বছরের সারা বছর জুড়ে আমরা ভালো সিনেমা দেখতে পারবো। আমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রিতে সব ধরনের সিনেমাই হওয়া উচিত, সেটা কমার্শিয়াল হতে পারে, পারিবারিক, আর্ট। আর আসলে এটা অডিয়েন্সই ডিফাইন করে, যাদের যেই সিনেমার যখন ডিমান্ড সেটাই অডিয়েন্স বেশি দেখে, সেটাই বেশি বানানো হয়। সো অডিয়েন্স ডিমান্ড যদি থাকে যে পারিবারিক ছবি বেশি তারা দেখতে চায়, তাহলে সেই ছবি বেশি বানানো। আমার কাছে আসলে কোনো প্রেফারেন্স নেই, আমি সব ধরনের ছবিতে কাজ করতে পছন্দ করব, যেটা আসলে অডিয়েন্সের মন জয় করবে বা আমার মনে হবে যে এই গল্পের একটা পার্ট হতে চাই, সে ধরনের যে কোনো গল্পে আমি কাজ করতে চাই। ইনসাফে আমার জন্য তো খুবই ডিফারেন্ট ছিল ক্যারেক্টারটা এবং পুরো জার্নিটা। এই ধরনের পুলিশ অফিসার বা এই ধরনের অ্যাকশন, রোম্যান্স সব কিছু মিলে সাসপেন্স, পুরো গল্পটাই আমার কাছে খুব ভালো লেগেছিল। তো সে কারণে এই গল্পের পার্ট হয় এবং আমি সো হ্যাপি। এখন পর্যন্ত যেসব জায়গায় গিয়েছি অডিয়েন্স রিয়াকশন দিচ্ছি সব খুবই পজিটিভ, সো আলহামদুলিল্লাহ। আমাদের আসলে গল্পের জোরে এটা হচ্ছে এবং আশা করছি যারা যারা দেখছে ওয়ার্ড অফ মাউথের কারণে এই ছবিটা সবার মধ্যে ছড়িয়ে যাবে এবং সবাই ইনসাফ দেখতে হলে আসবে। সব ছবির জন্য শুভকামনা এবং শাকিব ভাইয়ের ছবি তো আপনারা জানেনই সবসময় ভালো যায়, এবারও খুব ভালো যাচ্ছে। আশা করছি যে আরো দুর্দান্ত পারফর্ম করবে। It's a very positive thing. আমি মনে করছি যে এরকম কোলাবোরেটিভ কাজ আমাদের ইন্ডাস্ট্রিতে আরো হওয়া উচিত।